গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডলমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। সাধু গুরু বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণতি, সকল মা সকল পিতা সকলের চরণে আমার দণ্ডবত প্রণতি। জয় শ্রী রাধেশ্যাম, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। আমাদের দেহটা পঞ্চভূত দিয়ে তৈরি। এই পঞ্চভূত কী কী? পৃথিবী, জল, অগ্নি, আকাশ ও বায়ু। এই পঞ্চভূত দিয়েই আমাদের শরীরটা নির্মিত হয়েছে। আর আমাদের শরীরের যে চুরাশি ক্রোশ বৃন্দাবন, সেটাও বিদ্যমান আছে। দেহের ভিতর চুরাশি ক্রোশ বৃন্দাবন যেমন আছে, তেমনি দেহর ভিতর আছে আঠারো মোকাম। দেহটা গড়তে পিতা দিয়েছিল চার, মাতা দিয়েছিল চার, আর প্রাণ গোবিন্দ দিয়েছিল দশ। এভাবে এই আঠারো দিয়েই আমাদের দেহটা গঠিত হয়েছে। তা আঠারো মোকামের কথা। চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থিতি, এই যে এখানে প্রাণগোবিন্দ থাকেন। পাট মধ্যে মহাবিষ্ণু করেন স্থিতি, পাট হচ্ছে এটা, এখানে মহাবিষ্ণু অবস্থান করেন। চক্ষু মধ্যে কালাচাঁদ করিতেছেন ধ্যান, এই চোখে চোখ বন্ধ করে ভগবানের ধ্যান করতে হয়। কপালে যেমন আমাদের ভাগ্যটা লেখা থাকে, তেমনি ভগবানের ধ্যান করতে গেলে দুই চোখ বন্ধ করে ধ্যান করলে কোথায় কি হচ্ছে সব কিছু জানতে পারা যায়। জয় শ্রী রাধে। নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান, এই নাকে নিত্যানন্দ বাস করেন। আর এখান থেকে প্রসাদের ঘ্রাণ নিয়ে আমরা যেমন তৃপ্তি পাই, সেরকম ভগবানও প্রসাদের ঘ্রাণ নেন। ভগবানকে আমরা যদি দশটা নাড়ু দিই, উনি দশটা নাড়ুর ঘ্রাণ নেবেন। দশটা নাড়ু দিলে দশটা নাড়ুই থেকে যায়, তাহলে উনি কি গ্রহণ করেন? উনি ওই ঘ্রাণটা গ্রহণ করেন। একদিন লক্ষ্মী দেবী বলেছিল ভগবানকে, ভগবান তুমি এই যে ছাপ্পান্ন ব্যঞ্জন তোমাকে দেয়, তা তুমি কি এটা গ্রহণ করো? বলে কি হ্যাঁ আমি গ্রহণ করি তো। কিভাবে গ্রহণ করো? ছাপ্পান্ন ব্যঞ্জন দিলে ছাপ্পান্ন ব্যঞ্জনই থেকে যায়, তাহলে তুমি কি গ্রহণ করো? আমি আমি নাক দিয়ে ঘ্রাণ নিই।
আর যখন আমার ভক্ত যখন এই প্রসাদ গ্রহণ করে বলে খুব সুন্দর হয়েছে, তখন আমার শরীরটা তৃপ্ত হয়। এভাবেই আমি গ্রহণ করি। কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান। এই কানে কানে আছেন চৈতন্য গোসাই, তাই কান দিয়ে হরির নাম শুনতে হয়। মুখে ভদ্রাক্ষ বসি বত্রিশ যোগান। এই মুখে ভদ্রাক্ষ আছে যে বত্রিশটা দাঁতের যোগান দেন, বত্রিশটা দাঁতে যে খাবার খাবে সেটা যোগান দেন ভদ্রাক্ষ। জিহ্বাতে নারদমুনি বাজায় বাধায় কোন্দল। নারদমুনি তো কোন্দল বাঁধায়। এই জিহ্বা এটা খেতে চায়, ওটা খেতে চায়, এটা স্বাদ নিতে চায়, তাহলে কোন্দল বাঁধায় কে? এই নারদমুনি। জিহ্বার নিচেই নদী কায়া গঙ্গা জল। জিহ্বার নিচেই যে জল থাকে, এই জল দিয়ে আমাদের খাবার খাওয়ার সময় এই জলটা গেলে খাবারটা হজম হয় ভালো। তা সেখানে গঙ্গা জল। আর আলা জিহ্বায় সরস্বতী, বামেতে শ্রীদাম। আলা জিহ্বা একটু জিভটা একটু বেরোয় একটু নিচু করে রাখলেই জল পড়বে টপ টপ করে। এটাই আলা জিহ্বা। এটা দিয়েই, আলা জিহ্বা দিয়েই আমরা কথা বলি, ভগবানের নাম করি। তা এখানে মা সরস্বতীর বসতি। আর কণ্ঠদেশে মানে গলায়, কণ্ঠদেশে কানাই বসতি করেন। এই যে ভগবান এখানে বসতি করেন। বাহুতে বলরাম, হাতের এই যে বাহু, এখানে বলরাম, বলরামের বল। হস্তমধ্যে গোবিন্দ দান অধিপতি। এই যে হাতের ভিতর গোবিন্দ, হাতের ভিতর গোবিন্দ, উনি দান করেন, কৃপা করেন। যদি ভোরে উঠে গোবিন্দ নাম স্মরণ করতে করতে আমরা যদি হাতটা একটু চোখে মুখে বোলাই, তাহলে আমাদের দিনটা খুব ভালো যায়। সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, নাভিমূলে ব্রহ্মা সদা করিতেছে লীলা। এই নাভিতে বসে লীলা করেন ব্রহ্মা। এই নাভিটা পড়ে না, ব্রহ্মা সৃষ্টি হয়েছে নাভির থেকে। ভগবান শ্রীকৃষ্ণের নাভির থেকে ব্রহ্মা সৃষ্টি হয়েছিল, সেই নাভি পদ্ম থেকে ব্রহ্মা উঠেছিলেন। তাই সেই নাভি মূলে ব্রহ্মা বসে থাকেন। মানুষ মারা গেলে যখন তাকে পোড়ানো হয় তখন তার নাভিটা পড়ে না। লিঙ্গে মহাদেব বসে লয় চন্দ্র কলা। লিঙ্গে আছেন ভগবান মহাদেব, সেখানে বসে উনি নানা রকম লীলা করেন।
মহাদেব কিন্তু পরম বৈষ্ণব, এদের ভিতর কোনো কামের গন্ধ বাতাসও নাই, ভগবানের ভিতরেও নাই আর মহাদেবের ভিতরেও নাই। এরা কিন্তু বিভিন্ন জায়গায় স্থাপিত হতে পারে, কিন্তু তারা নিষ্কাম। গুহদ্বারে বসিয়া নাড়ুয়া গোপাল, মল দরজায় বসে আছেন প্রাণ গোবিন্দ। কামিনীর সঙ্গে কেলি বড়ই রসাল। এই প্রাণ গোবিন্দ তার গোপীদের নিয়ে নানা রকম লীলা করেন নিষ্কামভাবে। এই যে রাসলীলা করেছেন, মহারাস করেছেন, কিন্তু নিষ্কামভাবে উনি লীলা করেছেন। হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়। হাঁটুর যে শক্তিটা সেটা বসুমতী এই মাটি সে দেয়। আঠারো মোকাম তত্ত্ব শুনো সমুদয়, এই সব তত্ত্বকথা যেই জন জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ করিয়াস, জয় শ্রী রাধে। এভাবে আমাদের দেহের ভিতর কি আছে সেগুলো জানার দরকার। আর এগুলো জানতে পারলে আমরা ভগবানের পথে সঠিক সঠিকভাবে এগোতে পারবো, ভগবানের নাম করতে পারবো। হাতে করো গৃহকর্ম, মুখে লও নাম, সেভাবে আমরা হরি নাম করব। চার যুগে যেটা দেননি, এই কলিযুগেই গৌরাঙ্গ মহাপ্রভু অযাচিতভাবে এনেছেন। ওনার তো আসার কথা ছিল না, তবু উনি অযাচিতভাবে এসেছেন। অদ্বৈত ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভুকে আনার জন্য প্রায় বারো বছর নয়ন জল আর তুলসীর পাতা গঙ্গা জলে ভাসিয়ে ভাসিয়ে কেঁদে কেঁদে সেভাবে গোলকধাম থেকে গৌরকে এনেছিলেন। রাধাকৃষ্ণের মিলিত অঙ্গ এই গৌর সুন্দরের, রাধারানীর কৃপা আর কৃষ্ণের কৃপা দুটো একত্রিত হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন। আর এই হরির নাম এনেছেন, এই হরির নামেই জগৎকে উদ্ধার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে।